मौला সয়ানের ময়দানে করলাম বিষ না জবান খুলে ডাক ল আরো ডাক ল সময় গেলে ওরে মাওলার নাম ডাক কবে শামায় গানে ওরে মাওলার নাম কিবি কবে শামায় গানে যুবক একদিন জাও বনা ফুড়া বের হে পাগলেরা যুবক একদিন জাও বনা সময় গেলে আর একবার ডাক্তার ল আর জোরে ডাক্তারাল্ল আল্লাহ রে হেঁ ডাক বা আল্লা রে হে হেঁ ডাক বালারে হেঁদা ডাকার মতো ডাকতে পারলে কল বহাবে সাপ ঠিক আল্লা রে হেঁদাকের বাঁদা মাওলারে হেঁ ডাক জবান খুলে ডাকার আল্লাহ যে জবান খুলবে না বুঝো মৃত্যুর সময় তোমার কালিমা नसीব হইবে না সিল্লা ডাক্তার আল্লাহ কে দিল গাছে এত বড় কদু কারিশারায় মৌমাছিরা মৌসা কে দেয় মধু আল্লাহু আকবার আল্লাহু আকবার জিনুক মাঝে কে হা আখের মাঝে কে দিল রে হে রস যে চমৎকার হে জোরে ডাক দান আর জোরে ডাক দান আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে মেলে মেলে মেলে

La ilaha illallah La ilaha La ilaha illallah La ilaha illallah La illallah La ilaha illallah La ilaha illallah ইহা লহা ইহম্মদুল শহুদুলো ফলাহ দিয়া ونشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم <applause> بسم الله الرحمن الرحيم فاذكروني أذكركم أشكروني ولا

যেই রব্বুল ফেতনা ফাসাদের যুগে এই গভীর রাত্র পর্যন্ত দয়া করে মায়া করে মোহাবত করে ভালোবেসে আল্লাফাক আপনাকে আমাকে বসার তৌফিক দিয়েছেন এই জন্য তান বলে আলহামদুলিল্লাহ আর জোরে কর আলহামদুলিল্লাহ এই মাজলিশের দাম কত জানে নাজালাত আলাইহিম সাকিজান এই মাজলিশের ভিতরে সাকিনে বর্ষণ ইতিহাস আর জোরে কোয়া হেরেস্তারা বেষ্টন করে রাখছে এই মাজলিশের মাজের মতো এখন অনেক ভাই রাস্তাঘাটে দোকানপাড়ে ঘোরাফেরা করতেছেন যুবক ভাইদেরকে বলবো বৃদ্ধ বাবাদেরকে বলবো যদি জান্নাতের বাগানে এসে বসতে পারো বসবো তোর লাগে আমার মাওলার কুদর দি আমরা সবাই একটু মালিকের জিকির করি লাহা ইা সবাই জবান করে লাহা إلا الله, لا إلها إلا, الله لا إلها الا الله لا اله, لا إله��. لا إلها الا الله لا اله الا الله لا اله لا اله الا الله لا اله لا اله

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মালিকের জিকিরে মজা আছে না আছে জি জিকিরো মে ক্যা মজা হ্যায় জাকিরু সে পুসিও জিকিরো মজা হ্যায় জাকিরু সে পসিও আও শাখে ফুল মে ক্যা মজা হাই বুলবুলু সে পসিও মালিকের জিকিরের ভিতরে কি মজা একমাত্র জাকিরিন শাখেনি সারা কা বসবে না কতক্ষণ ঠিক না ঠিক এদিকে টুনটুনি পাখি আছে আছে দেখছে ছোট একটা পাখি দেখবেন এক গাছ থেকে লাভ দিয়ে অন্য গাছে যায় যায় কি যায় না আর টুন টুন করে ডাক দেয় ওর ডাকের ভিতরে কি মজা আপনার আমি বুঝবো না বসবো বসবো এই কুকিল পাখি দেখছে দেখবেন সারাদিন কুহু কু করে ডাক দেয় কিন্তু ওদের ডাক দেয় আল্ আল্লাহ সবাই আল্লাহ কাকছেনে হ্যাঁ আমগো বরিশের লেবাসায় কাবুল দেখবেন সারাদিন কাকা বইলা ডাক দেয় কিন্তু ওদের বাসাও ডাক দেয় আল্লাহ আল্লাহ সবাই আল্লাহ মোরক মরক মোরক আমগো বরিশের লেবাসায় রাওয়া মুরা দেখবেন ফজরের আজানের আগে আগে ডাক দেয় কুকুরু তুকু দেয় কি দেয় না দুধদের বছর ডাক দা আলু সবাই হো আাহ আল্লাহ রে হে ডাক রে বান্দা মালা রে না আল্লাহ রে হে ডাক রে রে হে না ডাকার মতো ডাকতে পারলে কলব হবে সাপ ঠিক দেবে ঠিক আল্লাহ রে রে বান্দা মাওলা রে ডাক জবান খুলে ডাক আল্লাহ যে জবান খুলবে না বুঝু মৃত্যুর সময় তোমার কালিমে নসিব হইবে না সিল্লা ডাক আল্লাহ কে দিল লতার গাছে এত বড় কদু ইশারায় রাহা মউসা কে দেয় মধু আল্লাহু আকবার জিনুক মাঝে কে দিল রে মুক্ত মনি হা আখের মাঝে কে দিল রে রস যে চমক কা কারপালা হে জোরে ডাক দান আল্লাহ আর জোরে ডাক আল্লাহ আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে মেলে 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 আর মেলে না গলার কণ্ঠ এই বিদ্যাঙ্গুলের টি আল্লাহ তালা একজন আছে ফরমান হল ঠিক চিল্লা ডাক আর জবাব করে ডাক দাঁড়াল মাওলা গুরিয়ামি দে কোরআনে ময় দানে করলাম বিষ ডাকারল আর জোরে ডাকদারাল ল আমার মালিকের গানে মজা আছে কত কেন আছে সময় গালে ওরে মাওলার নাম কিবি কবে সময় গা

আরেকবার ডাক আল্লাহ আর জোরে ডাক আল্লাহ এই গভীর রাত্রে দুইটা হাত আমার মাওলার দরবারে জাগাই দাও নারায় তাকবি দিল্লায় থাকবে আল্লাহ আপনাদের সবাইকে কবুল করে না